সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, ভিডিও শুরুর সাথে কিন্তু আমি সুস্বাগতম জানাচ্ছি। এইবার কেন এটা জানাচ্ছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কিন্তু ঋণ কোনো দিনের জন্য আমি ভুলবো না বা শোধও করতে পারবো না। আপনাদের ভালোবাসা আজকের পেয়েছি বলে আমি কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করতে চলছি, ঠিক আছে। এবার একটা চ্যানেল মনিটাইজেশন কিভাবে করতে হয়, আপনারা হয়তো অনেকেই চ্যানেল করেছেন, ঠিক আছে। আপনাদের একদিন না একদিন হয়তো সেই কান্ট্রিগুলো পূরণ হবে। ইউটিউবে যে রুলস আছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 3000 সাবস্ক্রাইবার, এই সরি 500 সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার, এর একটা রুলস আছে। বা 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে সেটা কিন্তু হাফ মনিটাইজেশন, আর 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার হলে কিন্তু ফুল মনিটাইজেশন। তো আপনারা হয়তো একদিন না একদিন পূরণ করে নেবেন। এই কারণে আমি আপনাদের কাছে বিনয় রিকোয়েস্ট করছি যে ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখে দেবো যে একটা চ্যানেল কীভাবে সঠিক নিয়মে মনিটাইজেশন করতে হয়। আপনি যদি সঠিক নিয়মে যদি অ্যাড্রেসগুলো ফিল্ড না করেন বা অ্যাড্রেসগুলো আপনি যদি সঠিক নিয়মে না ভরেন, তাহলে কিন্তু আপনার যে গুগল অ্যাডসেন্স পিন সেটা কিন্তু আপনি কোনোদিন হাতে পাবেন না। আর হাতে না পেলে কিন্তু আপনার যে সারা যে মেহনত, যে কষ্ট, সেই কষ্টের ফলটা কিন্তু আপনি পাবেন না। কেন পাবেন না? টাকাটা কিন্তু আপনার ব্যাংকে আসবে না। ওই পিনটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইউটিউবের কাছে, যে আপনি সত্য কি মানে চ্যানেলে হোনার কি না, সেই কারণে কিন্তু একটা ডিজিটাল কোড কিন্তু সমস্ত চ্যানেলে কিন্তু ইউটিউব পাঠানোর সাহায্য করে বা পাঠিয়ে দেয়। আমার একটা চ্যানেলে এসে প্লাস এই চ্যানেলে মনিটাইজেশন করলে ফের এই চ্যানেলে আসবে। তো সঠিক নিয়মে কিভাবে আপনার অ্যাড্রেস দেবেন সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেবো। কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যারা মনিটাইজেশন করতে চলছেন আপনারা দেখে রাখুন, আশা করছি আপনাদেরকে, ঠিক আছে, কাজে লাগবে এক সময়, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু হোক। বন্ধুরা, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নেবো। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়ে নেওয়ার পর তো ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে, এই চ্যানেলটা কিন্তু এবার আমি মনিটাইজেশন করবো। যেমন আমি আপনাদেরকে বললাম যে এই চ্যানেলটা মনিটাইজেশন হবে। এই চ্যানেলে আমি যদি আর্ন সেকশানে ক্লিক করি, ঠিক আছে, এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার দেখুন 1707টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, 1500 ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আমি যদি আর্ন সেকশানে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন আমি ইউটিউবের যে রুলস, ঠিক আছে, যে মানে ক্রাইটেরিয়াটা থাকে সেটা আমি পূরণ করে দিয়েছি, দেখুন নি, ঠিক আছে। যেসব লাইনগুলো থাকে, ওয়াচ টাইমের লাইন, শর্ট ভিডিওর লাইন, সাবস্ক্রাইবের লাইন, সেগুলো কি আছে? নেই, পূরণ হয়ে গেছে। তো আমার কি হয়েছে, এখানে অ্যাপ্লাই নাও বাটন কিন্তু পেয়ে গেছি আমি। এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখুন, ঠিক আছে, এই জায়গাটা দেখুন প্রথম যে স্টেপ, এই স্টেপটা আপনার ডান করতে হবে। দ্বিতীয় যে স্টেপ, ঠিক আছে, এই স্টেপটার সঙ্গে সঙ্গে ডান হয়ে যাওয়ার সাথে সাথে দ্বিতীয় স্টেপ কিন্তু আপনাকে, ঠিক আছে, চালু হবে। এখানে এই যে স্টেপ দেখতে পাচ্ছেন, এরকম একটা স্টেপ এখানে চলে আসবে। তো এখানে যখন চলে আসবে, দ্বিতীয় স্টেপে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, মানে আপনার অ্যাড্রেস দিতে হবে। তবে সঠিক নিয়মে দেবে, আপনার আধার কার্ডে যেসব অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস দেবে। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে মানে মনিটাইজেশন করে এখান থেকে আমি দেখে দেবো। তো আমি প্রথম স্টেপটা যখন আমি কমপ্লিট করে নেবো, দ্বিতীয় স্টেপটা আমি কীভাবে মানে ফর্ম ফিল আপ করে আমি সেই বিষয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো। ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন আমি এই স্টেপগুলো কমপ্লিট করি, করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখান থেকে আপনারা, ঠিক আছে, ওই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন ওখানে আপনারা ক্লিক করবেন।
জয় মা, ঠাকুরের নাম
ওখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু আপনারা এই কান্ট্রিগুলো কিন্তু আপনাকে ডান করতে হবে, একটু টেনে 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 স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। আপনারা নিচে আসতেই থাকবেন, নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন, এরকমই আপনারা নিচেই চলে আসতেই থাকবেন। আসার পরে শত নিচেই তো দেখবেন, ঠিক আছে, একটা টিক্স বক্স আছে। দেখুন এই হচ্ছে টিক্স বক্স। এই টিক্স বক্সটা ক্লিক করে এই যে অ্যাডসেন্স আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই জায়গাটা আপনারা কি করবেন, ক্লিক করে নেবেন। এই জায়গাটা আপনারা যখনই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের প্রথম স্টেপটা কিন্তু ডান হয়ে যাবে, ঠিক আছে।
ডান হবে ওটা, ডান।
তো দেখুন এখানে আমার কিন্তু প্রথম স্টেপটা কিন্তু ডান হয়ে গেছে।
তো এইটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ডান হবে ফ্রেন্ডস, ঠিক আছে। দেখুন প্রথম স্টেপটা কিন্তু ডান হয়ে গেছে।
দেখুন এবার কিন্তু দ্বিতীয় স্টেপের কাজ, ঠিক আছে। তো এইবারে আমার প্রথম স্টেপ ডান হয়ে গেছে, এবার কিন্তু দ্বিতীয় স্টেপে ক্লিক করতে হবে।
হচ্ছে দ্বিতীয় স্টেপ।
তো এবার আপনারা কী করবেন, দ্বিতীয় স্টেপটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন, আর যদি আপনি কিছুই না জানেন তাহলে I agree আছে ওখানে আপনারা ক্লিক করবেন।
দেখ তোর কোনো অ্যাকশন নেই না, দিয়ে মেরি
তো আমার এখানে অলরেডি অ্যাডসেন্স নেই, তাই আমি নো করে দিলাম, ঠিক আছে। মাঝখানটা ক্লিক করার পরে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ঠিক আছে, এই নেক্সট সেকশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদেরকে আরেক পেজে নিয়ে যাবে।
হবো। এই দেখ
এখানে আপনাদেরকে জিমেল শো হবে, সেই জিমেলটা কিন্তু আপনার সিলেক্ট করতে হবে, যে জিমেলের চ্যানেল আছে বা আপনি অন্য কোনো জিমেলে অ্যাডসেন্স করতে চান।
এখানে country India,
select করার পর এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, ঠিক আছে, ইন্ডিয়া। তো আমি এখান থেকে কান্ট্রিটা কিন্তু এখান থেকে আমার খুঁজতে হয়তো একটু লেট হচ্ছে friends, ঠিক আছে।
India, India, India
এখান থেকে আমি কান্ট্রিটা আমি খুঁজে নেবো, ইন্ডিয়া, ইন্ডিয়া। আপনাদের যদি বাংলাদেশ হয় বাংলাদেশ করবেন, আপনাদের যেখান থেকে হোক আপনারা সেখান থেকে করবেন, ঠিক আছে। তা আমি ইন্ডিয়া থেকে এখান থেকে আমি ইন্ডিয়াটা আমি খুঁজে নেবো। তো এখান থেকে আমার ইন্ডিয়াটা খুঁজতে একটু সমস্যা হচ্ছে, ছোটো ছোটো তো ফ্রেন্ডস, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। তো আমি খুঁজে নিলাম, ইন্ডিয়া আমার ওখানে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো সরি, আমি মানে ইন্ডিয়া আমার সিলেক্ট হয়নি, আমার অনুযায়ী ক্লিক পড়ে গেছে। ওই হচ্ছে ইন্ডিয়া, ওই ইন্ডিয়ার গায়ে আমি ক্লিক করলাম। ইন্ডিয়ার গায়ে যখন ক্লিক করবেন, এইগুলো আপনারা স্ক্রল ডাউন করে একটু ওপরে টানবেন, ঠিক আছে। টানার পরে এরকম আপনার টানতেই থাকবেন, টানতেই থাকবেন, টানতেই থাকবেন। এইগুলো আপনার যখন এরকমই আপনার উপরে টানবেন, সেম প্রথম স্টেপের মতো টানার পরে ওই টিক্স বক্সে ক্লিক করার পরে ওই সাবমিট আছে, ওখানে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে।
set up.
তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এবারে অ্যাড্রেস ফিল করতে হবে, ঠিক আছে। যে অ্যাড্রেস আপনার আধার কার্ডে আছে সেই অ্যাড্রেসগুলো কিন্তু আপনাকে এখানে সম্পূর্ণভাবে কিন্তু ফিল করতে হবে। তা আমার এখান থেকে দেখুন অ্যাড্রেস অপশানের অ্যাড্রেস
কিন্তু একটা কিন্তু ফর্ম কিন্তু যে মানে ফিল আপ করার জন্য কিন্তু এরকমই একটা ফর্ম আপনাদের সামনে শো হবে, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, মানে ঠিক আছে, এই জায়গাটা কিন্তু নাম দিতে হবে, আপনার যে চ্যানেলের নাম শো হবে সেটা সরিয়ে নাম দেবেন। তারপর এখানে কিন্তু সমস্ত অ্যাড্রেস দিতে হবে আপনার আধার কার্ডে যা যা আছে, ঠিক আছে। তা আমি কিন্তু সমস্ত অ্যাড্রেসটা এখান থেকে আমি ফিল করে দিচ্ছি। ফিল করে দিয়ে দেওয়ার পর তারপরে ফের আমি আপনাদেরকে নেক্সট মেরে দেখিয়ে দেবো। এখান থেকে আমি আমার অ্যাড্রেসটা এখান থেকে আমি মানে কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখান থেকে আমি ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। তারপরে এই সাবমিট আছে, সেই সাবমিটে আমি এবার ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিচ্ছি, আমি সাবমিটে ক্লিক করি, ঠিক আছে। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন ফ্রেন্ডস আমার কিন্তু আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এখান দেখুন, ঠিক আছে, কনফার্ম হয়ে গেছে। দেখুন আমার কিন্তু
নিয়ে কিন্তু আমার অলরেডি কিন্তু চলে এসেছে, ঠিক আছে, আমার মানে চ্যানেলের মধ্যে। তো ফ্রেন্ডস দেখুন এখানে কিন্তু রিভিউ চলে গেছে, ঠিক আছে। দেখুন জেট রিভিউ মানে 3 দিন হাতে সময় নিচ্ছে, ঠিক আছে। ইউটিউব 3 দিনের মধ্যে, ঠিক আছে, মনিটাইজেশন জানাবে কি জানাবে না সেটা দেখাবে। এখানে 2 সপ্তাহ প্লাস 3 সপ্তাহ দেখাচ্ছে। তো এখানে কিন্তু 3 জেড রিভিউ চলে গেছে, মানে চ্যানেলটা রিভিউ পৌঁছেছে। এবারে মানে প্রসেসে মানে পড়ে আছে, মানে অনেক কাজ আছে ইউটিউবে। তারপর ইউটিউব কিন্তু আমার এই চ্যানেলটা এবার রিভিউ করবে, মানে চেক করবে যে আমার কি কিরম ভিডিও কন্টেন্ট কি আছে, কোনো রিউজ কন্টেন্ট আছে কিনা, কোনো গাইডলাইন স্ট্রাইক পেয়েছি কিনা, কিছু পেয়েছি কিনা, এগুলো চেক করার পরে কিন্তু আমার কিন্তু মনিটাইজেশন অন দেবে। আর যদি কোনো ভুল থাকে তাহলে আমি কিন্তু রিজেক্ট আসবে আমার চ্যানেলে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, এইভাবে কিন্তু যখন একটা চ্যানেল আপনার মনিটাইজেশন অন করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল।